আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে স্মার্ট টিভিতে বা অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভিতে ইউটিউবে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ভিডিও প্লে করলেই একটা এরর লেখা আসছে কিংবা ভিডিও প্লে হচ্ছে না, অথবা ইউটিউব অ্যাপসটি অন করা মাত্রই অটোমেটিকলি সেখান থেকে বেরিয়ে আসছে, মানে অ্যাপসটা কাজ করছে না, অথবা আপনি ইউটিউবে যে কোনো ভিডিও প্লে করছেন কিন্তু সেটা কিছুক্ষণ লোডিং নিয়ে এরর লেখা আসছে কিংবা 403 লেখা আসছে বা 404 লেখা আসছে। এমনটা কেন হচ্ছে এবং যাদের টিভিতে এই সমস্যাটি হচ্ছে তারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করব যে সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো ভিডিও শুরু করব, তার আগে একটি রিকোয়েস্ট যে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ইন্টারেস্টিং বা উপকারমূলক ভিডিওগুলো সবসময় আপনাদের জন্য আমি নিয়ে হাজির হই। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ একটি লাইক আমাকে নতুন ভিডিও করতে উৎসাহিত করে। তো পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো প্রিয় দর্শক, প্রথমে আমরা টিভিটি অন করে নিব এবং সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যে আমাদের টিভির ওয়াইফাই সেটিংটা ঠিক আছে কিনা, মানে টিভির সাথে ওয়াইফাইটা কানেক্ট আছে কিনা। তো সেটা আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আমরা এখানে এসে ওকে দেব। আপনার সেটিং আসার পর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে আমরা ওকে দিয়ে দিব এবং এখান থেকে দেখব যে আমাদের কানেকশন ঠিক আছে কিনা। যদি কানেকশন ঠিক থাকে তারপরে আমাদের যে কাজটা করতে হবে, দেখতে হবে যে টিভির টাইম অ্যান্ড ডেটটা ঠিক আছে কিনা। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখানে আরও অনেক বিষয় রয়েছে। তারপরে আমরা সেটিংয়ে যেয়ে অ্যাপসে চলে যাব। অ্যাপসে চলে যাওয়ার পর আমাদেরকে চলে যেতে হবে সি অল অ্যাপস এই অপশনটিতে, তারপরে শো সিস্টেম অ্যাপস, তারপর আমরা চলে যাব নিচের দিকে, স্ক্রল করব, দেখব এখানে ইউটিউব অ্যাপসটি কোথায় আছে। এই যে ইউটিউব অ্যাপসটিতে আমরা ওকে দিয়ে দেব। এখানে ওকে দেওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে নিচে আসতে হবে। নিচে ক্লিয়ার কেচ নামে একটা অপশন আছে, এখানে আমরা ওকে দিয়ে ওকে দিয়ে দেব। তারপরেই উপরের অপশন ক্লিয়ার ডাটা, এখানে আমরা ওকে দিয়ে দিব, তারপরে আবারও ওকে দিয়ে দিব। এখানে ওকে দেওয়ার পরই আমাদের মূল কাজ, তারপরে হচ্ছে আমরা উপর দিকে চলে যাব। উপর দিকে চলে যাওয়ার পর দেখতে হবে যে ফোর্স স্টপ নামে একটা অপশন রয়েছে, এখানে আমরা ওকে দিব এবং আবারও ওকে দিয়ে দিব। এখানে কিন্তু কাজ শেষ নয়, এখানে আরও একটি কাজ রয়েছে, সেটা হচ্ছে আপনাকে টিভির প্লে স্টোরে যেতে হবে এবং সেই প্লে স্টোরে গিয়ে আপনার ইউটিউব অ্যাপসটা কি আপডেট আছে কিনা সেটা চেক করতে হবে। যদি আপডেট থাকে তাহলে ওয়েল, আর যদি আপডেট না থাকে তাহলে অবশ্যই আপডেট দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই প্লে স্টোরে জিমেল কানেক্ট করে নেবেন। জিমেল কিভাবে কানেক্ট করতে হয় সেই বিষয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে চাইলে আপনি শিখে আসতে পারেন। তো এইভাবে করে কিন্তু আপনার সমস্যাটা আপনি সমাধান করতে পারেন। এখন আমরা ইউটিউবটি প্লে করে দেখছি যে সমস্যার সমাধান হয়েছে কিনা। দেখুন ইউটিউব কিন্তু এখন ঠিকমতো চলছে। তো যাদের সমস্যা হচ্ছিল, আশা করব ইনশাল্লাহ আজকের এই ভিডিও দেখার পর আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার সাথে সরাসরি কোনো সমস্যা নিয়ে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজটিতে ভিজিট করতে পারেন এবং সেখানে ফলো দিয়ে রাখতে পারেন, অথবা সেখানে আমাকে মেসেজ করতে পারেন। আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।